الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলপুর এবং তারাকান্দা দুইটি উপজেলা মিলে ময়মনসিংহ 2 আসন, আসন সংখ্যা 2। এই আসনে আপনারা সকলেই জানেন যে আসনে আমাদের ইতিপূর্বে আমাদের যিনি প্রার্থী হিসাবে এখানে সংগঠনের পক্ষ থেকে যার নাম পেশ করা হয়েছিল, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। আপনাদেরই সকলের পরিচিত আমাদের ভাই মাহবুব মন্ডল ভাই, তিনি এখানে বেশ কিছুদিন প্রচারণা চালিয়েছেন। আমরা মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আমরা এমন একটি সংগঠন করি, যেই সংগঠনে আজকের এই ঘটনা সারা দেশের জন্য একটি অনুকরণীয় শিক্ষা হিসাবে আমরা দেখতে পাই। বাংলাদেশে যে সমস্ত রাজনৈতিক দলগুলো ইতিপূর্বে এই দেশ শাসন করেছে, সেই ইতিহাস আপনাদের আমাদের সকলেরই জানা। আমরা বিগত 54 বছর এই দেশে এক দলের শাসন শোষণে অতিষ্ঠ হয়ে আরেক দলের দ্বারা আমরা শাসিত হয়েছি। সেই দলের শাসন শোষণের থেকে মুক্তি পাওয়ার জন্য আরেক দলের প্রতি আমরা চলে গিয়েছি। এমনি ভাবে আমাদের 1971 সনের দেশ স্বাধীন হওয়ার পর এই বিগত 54 বছরে আমরা বিভিন্ন দলের শাসন আমরা দেখেছি, বিভিন্ন রাজনৈতিক দৃশ্য আমাদের সামনে ছিল। বিগত 17টি বছর যারা দেশ শাসন করেছে, তাদের শাসন শোষণে, তাদের অন্যায়, জুলুম, গুম, খুন, আয়নাঘর, দুনিয়ায় এমন কোন কর্মকাণ্ড নাই যা তারা করে নাই। যার ফলশ্রুতিতে বিগত 24-এর 5ই আগস্ট এই বাংলাদেশ থেকে তারা পলায়ন করতে বাধ্য হয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বায়তুল মুকাররমের ইমাম পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটি আমাদের জন্য অত্যন্ত লজ্জা এবং ঘৃণার। প্রিয় ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘ 17টি বছর এই দলের উপর যে জুলুম, যে নিষ্পেষণ, যে অন্যায় হয়েছে, যেভাবে আমাদের নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, তারা মনে করেছিল এইভাবে বাংলাদেশ থেকে জামাত ইসলামীর চিহ্ন, নাম, নিশানা তারা মুছে ফেলবে।